Chiropractic Comilla Bangladesh. কি নাম?
অহিদুর রহমান।
অহিদুর রহমান সাহেব। উনি কতদিন এই সমস্যা? কতদিন?
বছর তিনেক
তিন বছরের সমস্যা ওনার। ওনার তিন বছর পর্যন্ত সমস্যা। উনি যান আনোয়ার খান মেডিকেল কলেজ হাসপাতালে, ঢাকা। ওনারা রেফার করেন নিউরো সায়েন্সে। অপরদিকে পরীক্ষা নিরীক্ষা করেন, করে চিকিৎসা দিতেছেন। তারপরে যান ওনারা এখানে, ওনারাও রেফার করেন আনোয়ার খান মডার্ন থেকে নিউরো সায়েন্সে। আচ্ছা, সবই দেখছেন, কিন্তু রুগীর এমআরআই, ওনার মেরুদণ্ড পুরা জোড়া লাগে গেছে, কিন্তু কেউই একজন রিউমাটোলজির কাছে রেফার করেন নাই। কেন করেন নাই সেটা আমি জানি না, সেটা ওনারা ভালো জানেন। অপরদিকে রুগীর ফিজিক্যাল কন্ডিশন, হাতটা ধরেন তো, এই এ পর্যন্ত থামে গেছে, আর উপরে যায় না। এখানে নিলে অনেক কষ্ট হয়, এখানে আর যায় না। ওনার এটা ঘুরে না, একদম না, এটা একেবারেই ঘুরে না, চলে না, অচল। মেরুদণ্ড একেবারেই অচল। এই অবস্থায় উনি আমার কাছে আসেন আজকে। আমরা ওনার চিকিৎসা শুরু করিনি এখনো। উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত, H L A B twenty seven positive. তো এই পরীক্ষাটা করে আসলে সবচেয়ে ভালো হইতো, কিন্তু পরীক্ষাটা উনি করেন নাই, খালি দৌড়াইতেছেন। উনি কি কি পারেন না বলেন? বসলে উঠতে পারেন না, হ্যাঁ, উঠলে দাঁড়াইলে বসতে পারেন না, হ্যাঁ।
উঠতে পারি না, উঠতে পারি না, বসতে পারি না।
দেখি একটু উঠেন তো, আমরা ধরি, উঠেন, এদিক দিয়ে আসো। বসতে গেলে এইটা উপরে উঠা যায়, এখানে আর ঠিক থাকে না। আবার এদিকে আর ওনার বডি সামনে নেওয়া যায় না, উনি সোজা বসতে গেলে পিছনের দিকে পড়ে যায়। এই যে দেখো, নিজে বডি ধরে রাখতে পারে না। তা আমরা ওনার চিকিৎসা শুরু করি না এখনো, আমরা একটু পরে ওনার চিকিৎসা শুরু করব। দাঁত সমান রাখেন। বাবা, নরম নরম। যাবেন স্যার? আস্তে ঘুরুন, একবার ঘুরেন, পায়টা পিছিয়ে নেন,
আবার তো না নে।
পায়টা পিছিয়ে নেন, হাঁটেন।
সাহস রাখতে হইব।
হ্যাঁ, পায়টা হেঁটে বাইর করেন না, কোনটা দিয়ে দিতে। এবার কি সমস্যা? এই পায়ের পায়টা পারেন না, এই যে ভয় পায় এখনো।
হুম।
হুম,
ভয় পাইলে আপনি সুস্থ হইতেন না, আপনি সাহস দিয়ে হইব।
সামনে যান, সামনে যান, না পিছিয়ে যান, পিছিয়ে যান, হ্যাঁ পিছিয়ে যান,
যেতে পারি না, পড়ে যায়।
চেষ্টা করেন না, হ্যাঁ করে যাবে, ধরতে পারতাম না, ঘুরেন ঘুরেন
ধরে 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 পড়ে যায়। মোড়া রাইতারি না,
ঘুরেন, মোড়া দিতে পারবেন, ঘুরেন, পায়টা বাইর করেন, বাম পা বাইর করেন না, আলগি দেন না বাম পা। হুম, নিয়ে বইয়েন,
কাঠটা লাগে আর বইতে
এটা বইয়েন, এটা এটা বসেন, হুম, সোজা বইয়েন, এই ঘুরেন, দাঁড়ান, আমার দাঁড়ান, দাঁড়ান,
নিজে উঠাতাম পারতাম না,
দাঁড়ান না, আপনি দাঁড়ান, উঠতে পারবেন, দাঁড়ান, হুম,
না জোর করতে পারি না,
উঠেন, হুম, হ্যাঁ সত্যি নাই, হুম, বসেন, হুম, উঠেন, হুম, উঠেন, হুম, বসেন, উঠেন। আর পারছেন নি?
পারলাম তো বেশি পারলাম না।
কদ্দূর পারছেন? বেশি পারবেন না, একদিনে বেশি পারতে চান নি? তিন বছরের রোগী একদিনে বেশি পারতে চান কেন? এটা আরেকটু উপরে ধরেন, হ্যাঁ উঠেন, হুম, উঠেন,
যারা কান্দে দিব জল খাইতে না।
হ্যাঁ হ্যাঁ, পারবেন না, চেষ্টা করলে। হ্যাঁ, গুড। অল্প দূর ভালো লাগে
কিছুটা পুরানা।
না, পুরো তো না, কিছুটা বলতে উপরে তাকান, উপর দিকে তাকান। হুম, গাটা নিচে নেন, নামান, ঘুরান, এটা ঘুরে নিয়ে অন, ঘুরে।
করে
স্যার কি?
হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়, হয়ে যায়,
রুগীর হয়ে আছে অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস, রুগীর পুরো বডি ব্লকেজ। এখন আনোয়ার খান মেডিকেল চিকিৎসা করেছেন উনি, মেডিকেল কলেজ আর অনেক বড় মেডিকেল কলেজ, কিন্তু মূলত ওনার রোগটা যে ওনার যে হিপজোড় আটকাই গেছে দোনোটা, ওনার যে মেরুদণ্ড আটকাই গেছে, ঘাড় আটকাই গেছে, এই বিষয়ে কিছু বলে না। ডায়াগনোসিস করেছে অন্যদিকে। আচ্ছা, করার পরে ওনারা চিকিৎসা দিচ্ছে, রোগী সুস্থ হয় না তিন বছর যাবত। তা আজকে আমাদের এখানে আসার পরে আপনার কাছে এখন তো একটু ভালো লাগে, এই কিছুটাতে খুশি নি?
কিছুটা খুশি।
খুশি, খোদা হাফেজ।